আজকে কথা বলবো, দেখেন শাকিব খানের ভক্তরা নাকি নিশোর ভক্তদের কাছে হেরে গেল এবং কেন হেরে গেল এবং shakib khan নাকি নিশো কে বড় হয়ে গেল, আসলে যে ঘটনাটা ঘটলো। ঘটনাটা কি দেখেন, গতকাল রাতে tandob সিনেমার যে প্রযোজক রয়েছে সে একটি ছবি পোস্ট করেছে এবং সেখানে দেখা গেছে, সেই ছবিতে দেখা গেছে shakib khan আছে, afran nisho আছে এবং শাহরিয়ার শাকিল tandob সিনেমার এবং রেদওয়ান রনি রয়েছে। এবং সেই ছবিকে কেন্দ্র করে কিন্তু অনেক যে নিশোর ভক্তরা রয়েছে তারা কিন্তু শাকিব খানের ফ্যানদের অনেক পচাচ্ছে এবং তাদের নিয়ে ট্রোল করছে। কেননা তারা বলছে যে শাকিব খানের ভক্তরা বলেছিল afran nisho নাকি শাকিব খানের কাছে ক্ষমা চাবে এবং সরি বলবে এবং তারপরে নাকি শাকিব খানের ভক্তরা tandob সিনেমা তারা যে বয়কট করেছে সেই বয়কটের অবস্থান থেকে আসলে ফিরে আসবে। এখন সেই ছবিকে কেন্দ্র করে তারা বলছে যে কই শাকিব খানের কাছে তো afran nisho কোনো ক্ষমাই চাইলো না, কোনো সরি বললো না। এখন শাকিব খানের ভক্তরা আসলে কি করবে এ নিয়ে শাকিব খানের ভক্তদের কিন্তু যা তা বলে যাচ্ছে এবং ট্রোল করছে আসলে আফরান নিশোর ভক্তরা। যে ছবিটাকে নিয়ে কেন্দ্র করে যে শাকিব খানের ভক্তদের বিভিন্নভাবে পচানো হচ্ছে, সেই ছবির যদি ভেতরের কাহিনীটা জানা যায় বা বোঝা যায় তাহলেই কিন্তু বোঝা যাবে এখানে শাকিব খানের ভক্তরা আসলেই কি হেরে গেলেন বা শাকিব খানের ভক্তদের এখানে কি লজ্জার কোনো বিষয় আছে কিনা, এই বিষয়টাই বলবো। দেখেন আপনার যে ছবিটা আপনার afran nisho এবং shakib khan এবং শাহরিয়ার শাকিল রেদওয়ান রনির যে ছবিটা ফেসবুকে আপলোড দিয়েছে, সেই ছবিটা আসলে শাকিব খানের অফিসের এবং সেই অফিসে রাতে afran nisho সহ তারা সেখানে গিয়েছিলেন। এখন কথা হচ্ছে যে এখানে যারা বলছে যে afran nisho শাকিব খানের কাছে ক্ষমা চায়নি বা ক্ষমা চাওয়ার কোনো এখানে কোনো বিষয় নেই, afran nisho এটা করবে না কখনো, তাদের বলে রাখি যে শাকিব খানের অফিসে afran nisho কেন গিয়েছিল বলুন তো? কেনই বা শাহরিয়ার শাকিলকে সঙ্গে নিয়ে বা শাহরিয়ার শাকিল আফরান নিশোকে সঙ্গে করে নিয়ে শাকিব খানের কাছে কেন গিয়েছে? অবশ্যই এটা আপনার যে tandob সিনেমার যে শেষের যে শুটিং এবং ডাবিং shakib khan যে বন্ধ করে দিয়েছিল বা করতে না চেয়েছিল, এটার পিছনে কিন্তু মেইন কারণ এটাই। কেননা তখন শাকিব খানকে আশ্বস্ত করা হয়েছিল raihan rafi এবং শাহরিয়ার শাকিলের পক্ষ থেকে যে afran nisho শাকিব খানের কাছে সরি বলবো অথবা তার বিগত দিনে শাকিব খানকে নিয়ে যে ব্যক্তিগত মন্তব্য করেছিল তার জন্য ভুল স্বীকার করবে। এবং সেটা একটা প্রেসমিট, গতকাল প্রেসমিট হওয়ার কথা ছিল, সেটা হয়তো হয়নি, যার কারণে রাতে কিন্তু আফরান নিশোকে নিয়ে শাহরিয়ার শাকিল শাকিব খানের অফিসে যায়। এবং এর পেছনে একটাই কারণ, সেটা হলো শাকিব খানের কাছে সরি বলা, ক্ষমা চাওয়া, যেটাই হোক সেটাই। আর এর মাধ্যমে তাহলে বোঝা যাচ্ছে অবশ্যই এখানে শাকিব খানের যারা ভক্ত রয়েছে তাদের কিন্তু জয় হয়েছে বলা চলে। আর যদি আপনি আর একটা জিনিস বিবেচনা করেন যে ক্ষমা এবং যে ক্ষমা চায়, অর্থাৎ যে ক্ষমা করে দেয় এবং ক্ষমা চায়, এটা হচ্ছে একটা মহৎ জিনিস, এটা দুজনই আসলে কেউ কারো ছোট নয়। এই বিষয়টা যদি আপনি উপলব্ধি করেন তাহলে এখানে আসলে কারোই পরাজয় ঘটেনি, না শাকিব খানের ভক্তদের না নিশোর ভক্তদের।